দীর্ঘ রোগের আক্রান্ত পরে আকস্মিক আটষট্টি বছরে প্রণয়ন হল খড়দার উন্নয়নের কাণ্ডারি ও এলাকার। এই খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে সারা খড়দা অঞ্চল জুড়ে। কল্যাণ মুখার্জি আটষট্টি বছর বয়স, দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত ছিল, দু বছর ধরে ডায়ালিসিস চলছিল তার। আজ সন্ধ্যে ছটায় মৃত্যু হয় খড়দার স্টেশন রোডের একটি বেসরকারি হাসপাতালে। কল্যাণ মুখার্জি সিপিএমএ পার্টির উনিশশো সাতাত্তর সালে সদস্য পদ অর্জন করেন। এছাড়াও উনিশশো উননব্বই সালে যুক্ত হন খড়দা সিপিআইএমের আঞ্চলিক কোম্পানি কমিটির সম্পাদক নির্বাচিত হন। সিপিআইএমের দক্ষিণ জেনাল জোনাল কমিটির দীর্ঘদিনের সদস্য ছিলেন তিনি। উনিশশো আটানব্বই সালে সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য ছিলেন এবং দীর্ঘদিন ধরে ব্যারাকপুর জোনাল কমিটির ভাগোয়ার ভাগের পরে টিটাগড় খড়দার জোনাল কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। এই সম্পাদিক সম্পাদক পদেই দীর্ঘদিন ধরে তিনি ছিলেন খড়দার উন্নয়নের কাণ্ডারি হিসাবে। তিনি খড়দা স্টেশন রোডের সম্প্রসারণ, এছাড়া নতুন করে খড়দা স্টেশন থেকে রহড়া বাজার অবধি সম্প্রসারণের কাজ, খড়দা স্টেডিয়াম, বিবেকানন্দ স্টেডিয়াম ও খড়দার পৌর ভবন, রবীন্দ্রনাথ রবীন্দ্র ভবন গড়ে তোলা এবং খড়দার পুষ্প প্রদর্শনী কমিটি কমিটি যা রাজ্যের বুকে একটি প্রতিষ্ঠাতার বৃহত্তম পুষ্প প্রদর্শনীতে পরিণত করে, দীর্ঘ সম্পাদকের পর অলঙ্কিত করেছিল এক পার্টিতে। তিন বছর ধরে তার অসুস্থতা ছিলেন তাই তিনি এর মধ্যে দু বছর ধরে ডায়ালিসিসও চলছিল। আজ সকালবেলা খড়দার রহড়া স্টেশন রোডে একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে নিয়ে আসা হয় ডায়ালিসিস করানোর জন্য। ডায়ালিসিস হওয়ার পরেই আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এরপরে খড়দা অঞ্চলে সেই খবর ছড়িয়ে পড়তে থাকে। এলাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে পার্টি কর্মীরা, ছাত্র, যুব জুড়ে নেমে আসে শোকের ছায়া। আগামীকাল সকাল নটায় সিপিআইএমের খড়দা আঞ্চলিক কমিটির পার্টি অফিসে নিয়ে আসা হবে। সেখানে তাকে মাল্যদান কর্মসূচির পরে মরদেহ নিয়ে যাওয়ার শেষ যাত্রা শুরু হবে। রেখে গেল একমাত্র কন্যা ও সহধর্মিণীকে, প্রিয় তার স্নেহের মাকে, আর রেখে গেলেন অগণিত পার্টির কর্মী সমর্থক দরদি, তার হাতে গড়ে তোলা খড়দার পুষ্প প্রদর্শনীর অগণিত সদস্যদের।
এই যে কল্যাণদা চলে গেলেন আজ, খড়দার পার্টির ক্ষেত্রে কতটা ক্ষতি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে?
চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোস ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
তা ভালো রকমই ক্ষতি হয়েছে, কারণ খড়দার রাজনীতিতে পার্টিকে চাঙ্গা করার ক্ষেত্রে কল্যাণের ভূমিকা তো অনস্বীকার্য এবং গণসংগঠনকে পার্টি সংগঠনের সর্বস্তরেই তার প্রত্যক্ষ একটা ভূমিকা ছিল এবং তাতে মানুষের প্রত্যেকটি কমরেডকে নামে আর মুখে সে চিনত এবং কমরেডদের আপদে বিপদে ও ছিল এবং এটা পার্টির পক্ষে বড় ক্ষতি।
এই খড়দার একটা উন্নয়নের ক্ষেত্রে কল্যাণদার একটা বড় ভূমিকা রয়েছে, কি কল্যাণ খড়দার উন্নয়নের ক্ষেত্রে কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
খড়দার উন্নয়নের ক্ষেত্রে পার্টির সাথে কল্যাণের ভূমিকা সাংঘাতিকভাবে যুক্ত ছিল, কারণ এই রাস্তা চওড়া করা, স্টেডিয়াম, চলচ্চিত্র এবং রবীন্দ্রভবন করার ক্ষেত্রে ওর উদ্যোগে অসীমদাকে নিয়ে তাকে এখানে যে কাজ করানো সেগুলো কল্যাণ করেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে কল্যাণদা চলে যাওয়াটা নিয়ে কি বলবেন? আপনি তো একদম কাছে ছিলেন, আপনারা আপনি কল্যাণদা বা রিন্টু মৈত্র বা
প্রচুর সমর্থক, দরদি পার্টি মেম্বার তারা এসছেন, কেউ প্রত্যক্ষ পরোক্ষভাবে যেমন দুঃখিত, রাজনীতির ক্ষেত্রে কল্যাণের সাথে খুব সম্পৃক্ত ছিল, যা যুক্ত ছিল এবং তারা কল্যাণকে ভালোবাসত।
এরপরে কালকে কি ক- কর্মসূচি আছে?
কালকে কর্মসূচি, এখন বডি চলে যাচ্ছে পি সেভেনে, কারণ তার মেয়ে এখনও আসেনি। পি সেভেন থেকে সকালে চলে আসবে তার যেখানে থাকে সেখানে, সেখান থেকে কমরেডরা মিছিল করে এরিয়া কমিটি অফিসে যাবে। এরিয়া কমিটি অফিসে মাল্যদান পর্ব হবে, তারপর সেখান থেকে অর্থনগর শাখা, তারপরে বিটি রোডের যেটা খড়দা এরিয়া কমিটি সেখানে যাবে, তারপরে গাছ।
আপনার নামটা বলুন।
স্বপন ধর, প্রাক্তন এরিয়া কমিটির সম্পাদক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।